আজকের এই ভিডিওতে ডিএলএর তেইশ পঁচিশ সেশনের পার্ট ওয়ান এক্সামের জন্য ইংলিশের টু মার্কস সেভেন মার্কস এবং সিক্সটিন মার্কসের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব এর আগে বাংলা এবং চার্লিশালিশের সাজেশান দিয়েছিলাম যারা সেই সাজেশনের ভিডিওগুলো দেখো নি আমার চ্যানেলে ভিজিট করে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো তো আজকে দেখো প্রথমে ইংলিশের টু মার্কসের কোশ্চেন নাম্বার ওয়ান ডিফাইন ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা এল ওয়ান সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা এল টু অ্যান্ড ফরেন ল্যাঙ্গুয়েজ এল থ্রি নাম্বার টু What is the difference between first language and second language? Number three, what is the difference between second language and foreign language? Number four, what are the three main aims of teaching English? Number five, what is language acquisition and language learning? Number six, write any two differences between language acquisition and language learning. Number seven, why English is described as a link language? Number 8 what is call Number 9 what is the lesson plan what is the role of lesson plan in teaching 10 what is scaffolding 11 what is three language formula 12 why english is considered to be a library language in india 13 define approach method and technique or what is the difference between approach method and technique number 14 what are the different types of reading or what is intensive reading and extensive reading number 15 what is the role of tlm in language classroom 16 what is productive and receptive skills write any two difference between them 17 what are the different types of writing 18 what is grammar translation method by gtm 19 what is realia? 20. What do you mean by child centric education? State any two features of child centric education. 21. What are the four basic skills of language? 22. What is eclectic method? 23. What is teaching journal? 24. Why listening and speaking skills are important at primary or upper primary level? 25 what is the role of chart and model in language teaching 26 what is functional communicative approach by fca 27 what is audio-lingual method 28 what is sos approach 29 what is the importance of textbook 30 what is the role of computer in language classroom 31 হাউ ক্যান ওয়ান ক্রিয়েট এ ট্রমা ফ্রি জয়ফুল এনভারমেন্ট ফর টিচিং ইংলিশ অথবা এই অন্যভাবে আসতে পারে হোয়াই ইজ ট্রমা ফ্রি হোমলি এনভারমেন্ট নেসেসারি ফর টিচিং ইংলিশ ইন দ্য এলিমেন্টারি লেভেল থার্টি টু হোয়াট ইজ কমিউনিকেটিভ অ্যাপ্রোচ থার্টি থ্রি হোয়াট ইজ সিচুয়েশনাল ল্যাঙ্গুয়েজ টিচিং থার্টি ফোর হোয়াট ইজ টাস্ক বেসড ল্যাঙ্গুয়েজ টিচিং থার্টি ফাইভ হোয়াট ইজ স্ট্রাকচারাল অ্যাপ্রোচ 36. What is linguistic aim? 37. Why India is called a multilingual country? 38. What is constructivist approach bar constructivism? 39. What is language laboratory? 40. What is achievement test? 41. What is the role of blackboard in language classroom? 42. What is cooperative language learning? ফর্টি থ্রি হোয়াট ইজ ওয়ার্ল্ড ম্যাগাজিন রাইট দ্য ইম্পর্টেন্স অফ ওয়ার্ল্ড ম্যাগাজিন ইন এ ল্যাঙ্গুয়েজ ক্লাসরুম ফর্টি ফোর হোয়াট ইজ ফ্রেজাল ভার্ব ফর্টি ফাইভ হোয়াট ইজ ফোনেটিক্স এবং টু মার্ক্সের লাস্ট কোয়েশ্চেন ফর্টি সিক্স হোয়াট ইজ দ্য রোল অফ পোস্টার্স ইন ল্যাঙ্গুয়েজ ক্লাসরুম ইংলিশের টু মার্ক্সের জন্য এই কোশ্চেনগুলো ছিল গুরুত্বপূর্ণ অন্যান্য সাবজেক্টের মতনই তোমরা ইংলিশেরও সাজেশনের অ্যান্সার সহ পিডিএফ পেয়ে যাবে যারা সাজেশনের অ্যান্সার সহ পিডিএফ নিতে চাও তার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো পেড পিডিএফে এমসিকিউ সহ টু মার্কস সেভেন মার্কস এবং সিক্সটিন মার্ক্সের সমস্ত কোশ্চেনের অ্যান্সার থাকবে এবং হ্যান্ড রিটার্ন মাইক্রোলোশন প্ল্যান এবং মাইক্রোলেশন প্ল্যানের পিডিএফ থাকবে এছাড়াও ইংলিশের একটা অ্যাচিভমেন্ট টেস্টের পিডিএফ দেওয়া হবে যেটা সিক্সটিন মার্কসের জন্য ইম্পর্টেন্ট তো এরপরে দেখো সেভেন মার্কসের জন্য গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন ইংলিশে শুধুমাত্র সেভেন মার্কসের জন্যই তোমাদের কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে সিক্সটিন মার্কসের জন্য কিন্তু কোনো কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে না কারণ সিক্সটিন মার্ক্সের জন্য দুটো কোশ্চেনই আসে একটা হলো লেসন প্ল্যান আর একটা হলো অ্যাচিভমেন্ট টেস্ট তো দেখো সেভেন মার্ক্সের জন্য কী কী কোয়েশ্চেন রয়েছে নাম্বার ওয়ান ডেসক্রাইব ইংলিশ অ্যাজ এ লিঙ্ক ল্যাঙ্গুয়েজ ফর ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল কমিউনিকেশন নাম্বার টু ডিসকাস টু স্ট্র্যাটেজিস দ্যাট ইজ ইউজ টু ডেভেলপিং লিসেনিং অর স্পিকিং অর রাইটিং স্কিলস এই কোয়েশ্চেনটা ভীষণ গুরুত্বপূর্ণ তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের লক্ষ্য করো এই স্ট্র্যাটেজিস থেকে কিন্তু প্রতি বছরই সেভেন মার্কসের একটা কোয়েশেন এসে থাকে এরপর দেখো নাম্বার থ্রি রাইট এ নোট অন গ্রামার ট্রান্সলেশন মেথড নাম্বার ফোর ডিসকাস দ্য এইমস অ্যান্ড অবজেকটিভস অব টিচিং ইংলিশ অ্যাজ পার কোঠারি কমিশন অর এনসিএফ টু থাউজেন্ড অথবা ডিসকাস দ্য এইমস অ্যান্ড অবজেক্টিভস অব টিচিং ইংলিশ অ্যাজ এ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইন এলিমেন্টারি লেভেল ইন ওয়েস্ট বেঙ্গল নাম্বার ফাইভ রাইট দ্য মেন ফিচার্স অ্যান্ড টেকনিক্স অফ অডিও লিঙ্গুয়াল মেথড नम्बर सिक्स ब्रीफली डिसकस अबाउट स्ट्रक्चरल एप्रोच इन लैंग्वेज टीचिंग नंबर सेवेन रईट ए नोट ऑन कम्युनिकेटिव लैंग्वेज टीचिंग कम्युनिकेटिव एप्रोच नंबर एट डिसकस अबाउट कॉन्स्ट्रक्टिविस एप्रोच बा कॉन्स्ट्रक्टिविजम नंबर नाइन रईट ए नोट ऑन इंग्लिस एज ए सेकेंड लैंगुएज इन इंडिया नंबर टेन ह्वाट आर द प्रोसिडियोर्स ऑफ टीबीएलटी बा टास्क बेस्ड लैंगुएज टीचिंग তো এই ছিল সেভেন মার্ক্সের জন্য গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন এরপরে সিক্সটিন মার্ক্সের জন্য আগেই বললাম দুটো কোশ্চেনই থাকে একটা হলো লেসেন প্ল্যান এবং একটা হলো অ্যাচিভমেন্ট টেস্ট লেসন প্ল্যানটা কিন্তু অবশ্যই করবে কারণ বাই চান্স যদি অ্যাচিভমেন্ট টেস্ট না আসে তখন কিন্তু লেসেন প্ল্যানটা লিখতে পারবে লেসেন প্ল্যানটা হানড্রেড পার্সেন্ট আসবে মাইক্রোলেসেন প্ল্যানও আসতে পারে আবার মাইক্রোলেসেন প্ল্যানও আসতে পারে যদি অ্যাচিভমেন্ট টেস্ট করো তাহলে থ্রি টু সেভেনের মধ্যে একটা অ্যাচিভমেন্ট টেস্ট করবে টোয়েন্টি মার্কসের অ্যাচিভমেন্ট টেস্টের সাথে একটা ব্লু প্রিন্টও করতে হবে যারা পেড পিডিএফ নেবে তাদের অবশ্যই আলাদা করে অ্যাচিভমেন্ট টেস্টের পিডিএফও দিয়ে দেওয়া হবে তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই এই ভিডিওটা তোমরা অবশ্যই শেয়ার করো এবং এরপরের ভিডিওতে ম্যাথের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করবো